প্রাণপ্রিয় খামারি ভাইদের জন্য আবারও সুখবর, এখনো কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, শেড ফাঁকা রেখেছেন, বাচ্চাগুলো নিঃসন্দেহে তুলতে পারেন। কম দামে বাচ্চা তুললে আপনাদের লসের সম্ভাবনা একেবারেই কম। আজকে সারা বাংলাদেশের Sonali classic hybrid, super hybrid broiler মুরগির সব প্রত্যেকটা মুরগির বাচ্চা যে দামে ক্রয় বিক্রয় হবে সে রেটগুলো আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজকে সোনালী হাইব্রিড, সোনালী ক্লাসিক এবং ব্রয়লার মুরগির বাচ্চার রেট কিন্তু তুলনামূলকভাবে কম রয়েছে। বাচ্চার রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মের প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ডেলিভারি থাকি। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো প্রথমে সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে বাইশ টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা, সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে তিরিশ টাকা। এবং যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে সোনালী নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা। এবং মিশরি ফার্মে যারা নব্বই পার্সেন্ট ডেকি ডিম উৎপাদন করার জন্য শুধু বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের থেকে নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে হলে স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। আজকে আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। প্রতি পিস টাইগার মুরগির বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সের যে বাচ্চাগুলো রয়েছে আমাদের কাছে, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো পঁয়ত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন, যেগুলো আটত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। আজকে অরিজিনাল প্রতি পিস কালার বার্ড রেট পড়বে ছত্রিশ টাকা এবং দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। কোয়েল পাখির প্রতি পিস বাচ্চা রেট পড়বে দশ টাকা।
এবং কোয়েল পাখির তিরিশ দিন বয়সের যে বাচ্চাগুলো রয়েছে আমাদের কাছে কোয়েল পাখির তিরিশ দিন বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু কিছুটা কমতির দিকে রয়েছে। আর গতকাল ছিল একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, আজকে সেটা দাঁড়িয়েছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে ব্রয়লার কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। কাজী লোমান আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কাজী রস আজকে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, প্যারাগনের প্রতি পিস বাচ্চা সাঁইত্রিশ থেকে আটত্রিশ, নিউ হোপ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা এবং কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। আজকে চেরিশ কোম্পানির প্রতি বাচ্চা ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবে চিন্তে ঠান্ডা মাথায় বাচ্চাগুলো সংগ্রহ করবেন আর সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন, কারণ ভালো বাচ্চা মানেই কিন্তু একটা ভালো ওজন এবং ভালো একটা প্রফিট। তো অবশ্যই সবসময় বাচ্চা নেওয়ার আগে প্যাকেটের গায়ে এ গ্রেড লেখা আছে কিনা বাচ্চাটা একটু যাচাই বাছাই করে দেখবেন। এবং আজকে আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি কিন্তু একশো চৌত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ ছত্রিশ টাকার মধ্যে ক্রয় বিক্রয় হবে। কিছু কিছু জায়গায় একশো আঠাশ টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে। সোনালী মুরগি দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা এবং বিশ টাকার মধ্যে এবং কালার বাট একশো সত্তর থেকে একশো আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে তারপর মুরগিগুলো বিক্রি করবেন। এবং সোনালী গ্রুপের মধ্যে Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশর ফার্মি, কালার বাট সব প্রত্যেকটা মুরগির বাচ্চা যারা সবচেয়ে কম দামে পাইকারি দামে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।